আসসালামু আলাইকুম আমি অ্যাকচুয়ালি আবার আসলাম আরেকটা জিনিস নিয়ে আমি গতকালকে দুটা ভিডিও এবং দুটা ছবি পোস্ট করেছি যেটা ছিল হচ্ছে সাতই আগস্টে আমরা পাঁচই পাঁচ তারিখ পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন ছাত্র জনতা স্বাধীন করলো এরপরে যেটা দেখেন আমরা কিন্তু যুদ্ধটা করেছি আমাদের ছাত্র জনতা যুদ্ধটা করেছে কিন্তু আওয়ামী লীগের এগেনস্টে আওয়ামী লীগ সরকারের এবং তার প্রশাসনের অ্যগেনস্টে ভারতের কিন্তু ছিল না ভারতের কিন্তু তখনও ছিল না কিন্তু আমরা সবাই জানি এখন এটা প্রমাণিত হয়েছে যে যে সমস্ত পুলিশ ছাত্র জনতার মধ্যে গুলি করেছে তাদের মধ্যে হিন্দি ভাষাভাষী ছিল আমি নিজে তখন কনফার্ম করেছিলাম যে খুলনাতে সম্ভবত পাঁচজন অফিসার বারোজন আদার র্যাঙ্কস উইথ রাবার বুলেট এবং অন্যান্য জিনিসপত্র নিয়েছিল সারা বাংলাদেশে ছিল সিলেটে একটা ভিডিওতে হিন্দি ভাষায় কথা বলতে আমি একটা ভিডিও নিজেই পোস্ট করেছিলাম সো ঢাকাতে যারা ছিল তাদের জন্য তো কিন্তু কোনো থ্রেট ছিল না আমরা কিন্তু ভারতের যুদ্ধ আমরা মেইন প্রায়োরিটি ছিল ইয়া কিন্তু ইন্ডিয়ার যারা এগুলা সরাসরি জড়িত ছিল তারা অবশ্যই ভয় পেয়েছে এবং তারা ভয় পাওয়ার সাথে সাথেই লেফটেন্যান্ট জেনারেল মুজিব যে ছিল হচ্ছে ছুপ্প প্রেসিডেন্ট ছুপ্পু হচ্ছে আমাদের প্রধান এজেন্ট রয়ের তারপর হচ্ছে সেকেন্ড ছিল হচ্ছে কোঅর্ডিনেটর ছিল হচ্ছে লেফটেন্যান্ট মুজিব সে ভারতের যত রয়ের এজেন্ট আছে যারা বিভিন্ন আকাম কুকাম ইয়াতে আমার কমেন্টের মধ্যে অনেকে লিখছে যে যাত্রাবাড়ি আরো কয়েকজন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যারা গুলি করেছে তারা ছিল ভারতীয় এবং এদের সবাইকে এনে রেখেছিল স্বপ্নচূড়া তিন ক্যান্টামেন্টের এলাকা আমি ভিডিও দুইটা পোস্ট করেছি এবং ওখানে আমার জানা মধ্যে দুশো জন আর্মির গাড়িতে এবং আর্মিতে যারা ওখানে পেট্রোল ছিল তাদেরকে বলা হয়েছে দুইটা সহ ছিল যে তারা ভারতীয় এম্বাসির লোক তারা এখন তারা এম্বাসির লোকও ছিল বা সবাই এম্বাসির লোকজন ছিল না তারা শহরের বিভিন্ন জায়গায় যারা তো এত লোককে অ্যাকোমোডেট করতে পারে নাই সো এদেরকে সেফ এক্সিট দিছে এবং জেনারেল ওয়াকার জেনে শুনে এবং এটা নিয়ে অনেক যে এটা আমি কি মানে একটা জিনিস হয় কি আমি কোনো কিছু লিখলে ডিটেলস লিখি বাট ওইটা ছিল আমি একটু ব্যস্ত ছিলাম আমি যেহেতু একটা লাইভ করেছিলাম লাইভের মধ্যে বলেছিলাম যে ওই সময় এরকম ভারতরা যখন ক্যান্টনমেন্টে গিয়েছে আমার কাছে এটার ভিডিও আছে তখন কয়েকজন বললো ভিডিওটা দেন আমি তো তাতে দুই লাইন লিখে সাথে দিয়ে দিয়েছি এটাতে কোনো ডাউটের কিছু নাই ওখানে যারা আছে কমেন্ট টমেন্ট যারা আছে অনেক সিনিয়র অফিসার আছে যারা ওইখানে স্পটে জিনিসটা দেখেছে তারা স্পেসিফাই করেছে বিকাল সাতটার পরে এদেরকে রওনা দিচ্ছে এবং পাঁচ ছয় সাত তিন দিনে এগিয়ে তারা চূড়া ওখানে বিল্ডিং ওই নতুন বিল্ডিং এগুলো হচ্ছে ওয়েল ফার্নিশড বিল্ডিং ছিল অফিসারদের বাসা যেটার মধ্যে এখনো কেউ কাউকে অ্যালট করা হয় নাই সো এগুলো খালি ছিল এদেরকে রুম রুম ওয়াইজ পুরা এই ভারতীয় রয়েল কে ক্যান্টনমেন্টের মধ্যে দিয়েছিল অবস্থান নিতে দিয়েছিল তারপর দিয়েছে ওইটাই হচ্ছে এটার ভিডিও আমি আগে কেন এর মধ্যে আরো একটা আছে যে কেন আমি আগে করিনি আগে করলে হচ্ছে যে ভিডিওটা করেছে সে ধরা পড়তো সে ধরা পড়লে তখন তো আওয়ামী লীগের পুরো সাত মাস পরে এখনো রিস্কে আসে আমি এটা দেওয়ার পর সে আমাকে মানে অ্যাকচুয়ালি একটু ধরছে যে কেন আমি এটা দিলাম স্যার ডাজ এখন আর এটার কোনো ইম্প্যাক্ট নাই সো এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নয় যে ভারতীয় যে দুইশো তেপ্পান্ন জন ছিল এবং আপনারা নিউজ মিডিয়াতে দেখেছেন ওখানে লিঙ্কও দেওয়া আছে যে ভারত থেকে একটা প্লেন এসেছিল এসে তাদেরকে এই দুইশো পঞ্চাশ প্লাস লোকজনকে নিয়ে গেছে এটা মেন স্ট্রিম মিডিয়াতে নিউজ আসে জাস্ট এটুকু ক্লিয়ার ভে করার জন্য যেখানে কোনো কনফিউশনের কোনো কিছু নাই ধন্যবাদ